সারটা দিলে খুব তাড়াতাড়ি ব্রাঞ্চেস আসে। আর দেখুন কত দেখুন ব্রাঞ্চেস এসছে, দেখুন কত না পুরো ডাইরেক্ট আমি আবার ওখানে এই সবজিগুলো গাছে দিয়ে দিই। এটা আবার ওই 3 থেকে 4 দিনের মধ্যে ইউজ করে নিতে পারবো।
আবার গুড মর্নিং বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এটা দেখছেন, এটা আজকে গাছের, এই যে গাছের খাবার, সব রকম পচা আর তার সঙ্গে ভাতের মার, সবজির খোসা, এগুলো সব পচে গিয়ে এখন এই কন্ডিশন দাঁড়িয়েছে।
কাছে নিয়ে যাও খাবার।
এটাকে গুলিয়ে পরে শিবা আজকে দিয়ে দেবে, আমি ভিডিওটা করছি। একটা কিছু দিয়ে গুলিয়ে নে, ঠিক আছে? ওই তো পাইপ রয়েছে, সাদা পাইপটা দিয়ে, হ্যাঁ সরুটা, হ্যাঁ পুরো ভর্তি হয়ে গেছে লোট একদম।
এটা গাছের হচ্ছে সুপার ফুড। আপনাদের কিচেন ওয়েস্টেরই সব জিনিসপত্র এর মধ্যে আছে। কদিন ভিজিয়েছো এটা?
এটা ওই 5 দিন হবে।
5 দিন।
বড় আর একটা ইয়ে হলে এটা দিয়ে পরে আজকে দিয়ে আবার জল দিয়ে,
এটা অনেকবার রিইউজ করা যাবে। এটা করলে অনেক বেনিফিট হবে।
দাঁড়া একটা একটা বলতে থাক।
তো এখানে কমলা লেবুর গন্ধ বেরোচ্ছে, কমলা লেবুর খোলাও দিয়েছে, সবই আছে, ফল আছে, সবজি আছে, দুটো আছে, ভাতের ফ্যান আছে, আর চায়ের শিটে আছে, ডিমের খোলা আছে। তো এই কটা আছে।
এই গাছগুলোকে সবাই, কালকে আমি ইয়ে দিলাম না, জল দিলাম না, এটা দেবো, এটা দিয়ে তারপর যতটা জলের দরকার হবে তারপরে দেবো।
আজকে এটা দেওয়ার পরে জলের দরকার তেমন হবে না।
এটার সঙ্গে জল মিশিয়ে মিশিয়ে দেবো।
হুম হুম
নিয়ে এটা এখানে ঢেলে দে,
হুম ধরো।
দিয়ে ওই পাইপটা করে এটাতে আবার জল দিয়ে দে।
হুম,
গন্ধটা খারাপ ছাড়ছে না বুঝলি, ভালো গন্ধ ছাড়ছে।
ভালো গন্ধ ছাড়ছে, ওই ওর জন্য গন্ধটা ভালো ছাড়ছে, কমলা লেবুর খোলার জন্য।
কমলা লেবুগুলো আছে না,
পচেনি না?
না
এটার মধ্যে কি জল মেশাতে হবে? ওটার মধ্যে জল মেশাবে?
ওটার মধ্যে, এটার মধ্যে একটু দিয়ে দে, এক ফোঁটো করে দে।
দিয়ে দিই, এটা ভর্তি করে দিই, দেখিয়ে দাও।
এক ভর্তি করে দে, তাহলে অনেকগুলো গাছই হয়ে যাবে বুঝলি।
এতে গাছের গোড়া শক্ত হবে, গাছের যে ফুল ঝরে যাচ্ছে আপনাদের সেটাও সলিউশনটা হবে, এটা ফুল ঝরবে না।
ওটা
কোনো রাসায়নিক সার মার আর দিতে হবে না, এটা একবার যদি দেওয়া যায় সপ্তাহে বা মাসে একবার যদি দিতে পারেন তাহলে আর কোনো
সপ্তাহে সপ্তাহে, এটা তো বেশি মানে পচেনি, এটা সপ্তাহে সপ্তাহে এগুলো একটু তুলে নে শিবা, যতটা সম্ভব তুলে নে, ওই হাতে করে তুলে নে, এমনি তো ভালো।
দাঁড়াটা ফুলে যায়, হয়ে যায়।
ওখানে জলেতে ওটা দিয়ে দে, জলটা দিতে পারলেই ভালো। আবার ওটা পচিয়ে মাটিতে দিয়ে দেওয়া হবে, তারপরে বাকিটা বন্ধ করে দে।
হ্যাঁ,
একটা বীজ খুব পেকে গিয়েছিলো, বীজটাকেও সিমটাকে দিয়ে দিয়েছিলাম, দেখ সিম ফুলে ফেঁপে।
সিমটা ফুলে ফেপে কি হয়েছে এটা? এ ভেতরে সিমের বীজ আছে, গাছ হয়ে যেতে পারে।
হ্যাঁ
আর গাছ, চলো গাছ দিয়ে দিয়ে দিই।
থাক, আর গাছ ফুলে মেয়েকে দে, আরেকটু বলি হবে, অনেক আছে। ওকে দে আগে, তারপর লেবু গাছকে দে, তারপর বাকিকে দিবি নাকি?
ড্রাগন,
হ্যাঁ ড্রাগনকে, লেবু
আমাদের ড্রাগন গাছে প্রচুর ব্রাঞ্চেস এসছে, আর লেবু গাছে প্রচুর ফুল এসছে। এটা কি লেবু? গন্ধরাজ লেবু।
গন্ধরাজ।
দেখিয়ে দাও একবার ফুলগুলো।
হুম, ফুলটাই খুব সুন্দর দেখতে হয়েছে বল।
ফুলটা এত সুন্দর দেখতে, আমি জাস্ট ফার্স্ট টাইম দেখছি।
এই যে এটাকে দে, দে ওই ড্রাগনটাকে দিয়ে দে।
চলো ড্রাগনে কত ব্রাঞ্চেস এসছে দেখো।
দেখাচ্ছি তো, দেখ আছে।
দেখুন আস্তে আস্তে ওপরে এ কাছে এ কাছে নিয়ে যায়, কত ডাল বেরোবে। এবার আমাদের ড্রাগন গাছে দেওয়া হচ্ছে যাতে গরমকালে প্রচুর ফল দেয় এরা। এগুলো সব কিন্তু ডাল থেকে করা। এটাও আপনারা দেখছেন সবই ডাল থেকে করেছি আমরা। এখানে ড্রাগন গাছ ডাল থেকে খুব ভালো হয়, আর এই সারটা দিলে খুব তাড়াতাড়ি ব্রাঞ্চেস আসে। আর দেখুন কত, দেখুন ব্রাঞ্চেস এসছে, দেখুন কত। আর গরমকালে দারুণ ফল দেবে, এদিকে ওদিকে ভর্তি। কুল গাছটাকে আমি প্রুনিং করে দিয়েছিলাম, পুরো একটুখানি কচাচ্ছে এবার পুরো ভালো হয়।
হুম, এদেরকেও একটু একটু করে দিয়ে দিই।
একটু গোলাপ টোলাপ দিয়ে দাও। হুম
হ্যাঁ,
হুম, সুপার ফুড, কি দারুণ হয়েছে দেখুন অপরাজিতাটা।
এও দেখ, একে ভালো করে কেটে দিয়েছিলাম বলে কি সুন্দর হয়েছে।
এটার কালারটা আলাদা, এটা হচ্ছে আকাশি কালারের অপরাজিতা। আর এই ড্রাগন গাছটাও দেখুন, একটা ছোট্ট ডাল থেকে কত ব্রাঞ্চেস বেরিয়েছে, কি মোটা মোটা। এই সব কামাল হচ্ছে এই সারটা যেটা আমরা দিচ্ছি। আপনারাও অবশ্যই দেন, ভালো ফল পাবেন।
কিছুটা কমিয়ে দিয়ে এখন
এটা আপনারা শুধু ছোট গাছ বা টব গাছ বলে নয়, বড় গাছেও দিতে পারেন।
সব সব গাছ।
আমরা সব গাছে, আমরা বড় গাছ আমাদের যেমন নিচে আছে মিয়াজাকি থেকে শুরু করে নারকোল গাছ আছে, আতা গাছ আছে, সব গাছই দিই। আর সেই সব গাছই কিন্তু দেড় বছরের মধ্যে কিন্তু ভালো গ্রোথ নিয়েছে।
আর
আর এই ওয়েস্টটাও আমরা কিন্তু ওয়েস্ট করবো না, এটাও গাছে দিয়ে দেবো যখন একটু পচবে আস্তে আস্তে। বেশি দিন টাইম লাগে না এখন পচতে, না 10 দিন 15 দিনেই পচে যায়।
না,
আমি উখড়াতে করেছি না, পুরো ডাইরেক্ট আমি আবার ওখানে এই সবজিগুলো গাছে দিয়ে দিই।
ডাইরেক্ট দিলে ওই ইঁদুর,
ইঁদুরের
এখানে এত ইঁদুরের আমাদের উপদ্রব।
সেই সবজিগুলোকে আবার তুলে ফেলে ওরা। কিন্তু আর একটা জায়গায় আমাদের যে ছোটো বাগান আছে ওখানে আমি ডাইরেক্ট গাছে দিয়ে দিই, ওখানেও কিন্তু ভালো ফুল ফল হয়েছে।
সবজি তো আসছে,
হ্যাঁ, এইবার
এগুলো আবার ঢুকে আবার জলে ভর্তি।
আবার জল ভর্তি হয়।
সমস্যা তাড়াতাড়ি হয়ে যায়।
গাছ এবার চচ্চর করে বাড়বে তোমার, যা সুপার ফুড দিচ্ছ তুমি।
এই রেখে দিই,
এটাতে দিয়েছো, এটাকে দাও। হুম, ওকে দিয়েছি, ওকে দিয়েছি, ওকে দাও, পঞ্চমুখী জবাকে দাও একটু। সব গাছে দেবে সব। একেও দাও একটু, আমাদের ন্যাড়ামন্ডি।
নিলাম।
আমরা
আমরা তাড়াতাড়ি ফল আয় বাবা।
শিউলি, গোলাপ,
কাগজ ফুল
হ্যাঁ বোগেনভেলিয়া আছে, দিয়ে দাও। হ্যাঁ, কাগজ ফুলকে দাও, ওইদিকে একটা কাগজ ফুল আছে।
এই সব শুধু সব গাছগুলোকে আজকে দিয়ে দিই।
হ্যাঁ, আজকে পুরো দিয়ে দাও। আপনাদের কিন্তু সারটা তৈরি করে দিতে হবে, আপনারা দিতে থাকুন, এক মাসে কিন্তু খুব ভালো ফল পাবেন, কিন্তু এক মাসে টানা দিতে হবে। আর এটা বেশি হয়ে গেলেও কোনো প্রবলেম নেই, যে বেশি হলে মরে যাবে এরকম কোনো প্রবলেম মানে কিছু নেই।
না, গাছ মরে যাবার কোনো,
চলো আর একটা রাউন্ড হবে এবার, থার্ড রাউন্ড এখন আছে।
এইগুলো না দিলে না গাছগুলো গোড়াটা পরিষ্কার হয়ে দেখতে লাগছে, বুঝলি?
হ্যাঁ সেটাও, এগুলো পরে আমাদের ওয়েস্টেজ হয়ে যাবে না, পরে সার হয়ে যাবে।
হ্যাঁ, পরে
আর এগুলো থেকে তো আমরা জলটা পাবো আরও না, তো গাছের গোড়ায় দিয়ে দিলে। তো এখন কাগজ ফুলে দেওয়া হচ্ছে, এটাকে দিও, এটাকে দাও। এই কাগজ ফুলটা কি দারুণ হয়েছে দেখো, থোকো থোকো হয়ে কি দারুণ লাগছে দেখ।
এই কাগজ
ঠিক আছে, একে দাও।
বাড়াবো কি
হুম,
এই কাগজগুলো
না ওকে দরকার নেই, ও এমনিই গ্রোথ হবে। আজ এইটুকুনি ওকে দিয়ে দাও, ওকে দিয়ে দাও, গোলাপকে দিয়ে দাও, একটু গেঁদাকে দিয়ে দাও। তো আজকে ফোটা শেষ, তিনবার, তিন রাউন্ডে পুরো এতগুলো কভার করলো।
আর বাকি আবার ঢুকিয়ে।
এবার ওটা ঢুকিয়ে আবার সেম অনুযায়ী আমরা জল দিয়ে দেবো তো,
হ্যাঁ,
দিয়ে এটা আবার ওই 3 থেকে 4 দিনের মধ্যে ইউজ করে নিতে পারবো।
আবার আরেকবার দিয়ে এবার মাটিতে দিয়ে দেবো।
হুম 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 ঠিক আছে, আপনারাও কিন্তু এরকম করে কিচেন ওয়েস্টগুলো ফেলে দেবেন না, যেমন করে দেখলাম তেমনভাবে অ্যাপ্লাই করুন। গাছের জন্য কিন্তু এটা সুপার ফুড, অন্য কোনো রাসায়নিক সার দিতে হবে না। এটা দিতে থাকুন, আপনাদের গাছ হেলদি হবে, ফুল হবে, ফল হবে, কুড়ি ঝরবে না।
আর এখন এত সবজির খোসা হচ্ছে শীতকালে, মটরশুঁটি তো গাদা, মটরশুঁটির খোসাগুলো তো আর মনে হয় কোথায় গরু টরু খেয়ে নিলে একরকম,
এটা সেটাই বলছি, মটরশুঁটি তো গাদা। তুমি 1 কেজি মানে সবজি দেখো, মানুষের জন্য বেটার হচ্ছে, আবার গাছের জন্য, দুজনের জন্যই ভালো খাওয়া মটরশুঁটি। সব কিছুরই এক একটা খোলার এক একটা গুণ থাকে।
এগুলো সব একসঙ্গে মিশে যাচ্ছে, কলার খোসা। আবার এখন মনে কর ইয়ের সময় এই কমলা লেবুর, ওটাও পাওয়া যাচ্ছে প্রচুর পরিমাণে।
হুম হুম আপনাদের আর নতুন করে মানে সারের দোকানে গিয়ে বলতে হবে না যে গাছের গ্রোথ হচ্ছে না, কিছু দিন।
এরপর কলটা খুলে দে।
তো জল ভরা হচ্ছে এবার, পুরো মুখ মুখ ভরে দেবে পুরো, না? এর মধ্যে আবার সবজির খোলা ফেলতে থাকবে তো, না এটা আর ফেলবে না?
না আর দেবো না, আর একটা অন্য পাত্র করেছি,
আর একটা অন্য,
এটা তো পচে গেছে, আবার
মানে এটাকে কবার ইউজ করতে পারা যায়? 2 থেকে 3 বার ইউজ করতে পারবে, দুবার।
দুবার দুবার।
হুম। তো আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কি বলবো, আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে ফলো করে রাখবেন। অনেক অনেক ইনফরমেটিভ ভিডিও আছে যারা বাগান ভালোবাসেন তাদের জন্য।
বাগানটা আসলে সবাই ভালোবাসে না।
যদি বাড়িতে বসে নিজেই একটুখানি অল্প খেটে শাকসবজি খেতে চান না, তাহলে ঠিক আছে। টাটা।
ঠিক আছে, ভিডিওটা এখানেই আমরা শেষ করছি, দেখা হচ্ছে পরের আবার একটা ভিডিওতে। এখানে দেখি
ভর্তি হয়ে গেছে। তো এবার এটা নিয়ে গিয়ে এখানেই রেখে দেবো একটা সেফ প্লেসে।
হ্যাঁ, এখানে এখানে ব্যাস।
টাটা।
হুম।
রেখে দিয়ে একটা টপ চাপা দিয়ে আমরা এবার আমাদের অন্য কাজে যাচ্ছি। ব্যাস, কমপ্লিট।
চলো, টাটা।